আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইফটা মূলত আমার ইনকিউবেটর ডেলিভারি কিভাবে করি অনেকেই জানতে চান। আমরা কুরিয়ারে কিভাবে পাঠাই মালগুলা। এখানে দুইটা ইনকিউবেটর, এটা চোদ্দোশো সেটার ও ছয়শো হ্যাচার, এটা কুরিয়ারে যাচ্ছে। এটা ঢাকা উত্তরায় যাবে, এয়ারপোর্টের কাছাকাছি এক টাইগার মুরগির খামারে। এটা কুরিয়ার পর্যন্ত আমরা যেভাবে পাঠাই এভাবে এটা কুরিয়ারে পাঠাই। হ্যাঁ বাবু, সামনে পার করে দিয়ে একটু ঠেলে দাও, ওই ইয়ে সামনে মনে পার করে। কুরিয়ারে আমরা এভাবে পাঠাই, আমরা প্যাকেজিংটা এভাবে করি ভালো করে। এই যাও যাও সেটা দেখিও তো। আমরা কুরিয়ারে এটা এভাবে পাঠাই, এরপর কুরিয়ারে কাভার ভ্যানে করে তারা নিয়ে যায়। আমরা কিভাবে পাঠাই এটা আমি দেখাইলাম। আসলে আমি দেখি অনেকেই অনেক আরও নর্মালভাবেই পাঠায়, তা আমরা এগুলো কুরিয়ারে সুন্দরভাবে প্যাকেজিং করি, কারণ কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে ওইটা, আমি এখন কুরিয়ারে বুকিং দিয়ে আসবো, তারপরে কুরিয়ারে তাদের নির্দিষ্ট সময় ওদের কাভার ভ্যানে এটা লোড হবে। লোড হওয়ার পরে তাদের হেড হেড অফিসে চলে যাবে। এটা হেড অফিসে গিয়ে আরও আনলোড হবে। আনলোড হওয়ার পরে আনলোড হওয়ার পরে ওইটা এই রাতের দিকে, সকালে আনলোড হবে হয়তো, রাতে আবার আরেকটা গাড়িতে এটা লোড হবে। লোড হওয়ার পরে নির্দিষ্ট গন্তব্যে সেটা যাবে। যাওয়ার পরে ওখানে আবার আনলোড হবে। আনলোড হওয়ার পরে তাদের কুরিয়ার অফিসে সেটা অবস্থান করবে এবং গ্রাহককে কল করবে, তারপর গ্রাহক এসে নিয়ে যাবে। তার মানে এটা কয়েকবার লোড আনলোড হয় সে বড় বড় গাড়িগুলোতে। গাড়িগুলো অনেক উঁচু হয়, প্রায় আট ফিট, পাঁচ সাত ফিট, পাঁচ ফিটের নিচে তো না ওদের হাইট। এত উপরে ভারী ভারী জিনিস ওঠানো। এটা আমাদের তিন হাজার ক্যাপাসিটি একটা সেটার, তিন হাজার ক্যাপাসিটি সেটার, তিন হাজার তিরিশ পিস হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে। আর যদি আপনি কোয়েল করতে চান সেক্ষেত্রে এখানে হবে নয় হাজার, নয় হাজার হবে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এই একই সাইজের আমি দুইটা বানাইছিলাম, দুইটা সেট, এই তিন হাজারের সাথে এটা সেট হ্যাচার বারোশো। ঢাকায় একটা চলে গেছে গাজীপুরে, আর এটা যাবে ভোলা, তো ওনারা নিয়ে যাবে, ওনারা নিয়ে যাবে এটা। তো আমাদের এখানে এই মুহূর্তে যেই সাইজগুলো আছে, এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, চারশো, দুইশো, এটা হচ্ছে তিনশো ক্যাপাসিটি, দুইশো, একশো। সেটার হ্যাচার একসাথেই এটা। আর এটা সেটার, শুধু সেটার, এখানে হ্যাচার নেই, এটা হ্যাচার। আর হ্যাচারটা কিভাবে করি এটাও একটু দেখা দিই। এটা বারোশো ক্যাপাসিটির hatcher, fully automatically. Full automatic বলতে একটা বাচ্চা ফুটতে যা যা প্রয়োজন হয় এই হ্যাচারটাতে এই সুবিধাগুলো আছে। হ্যাচারটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক অনেকেই মনে করে যে হ্যাচার খুবই সহজ, শুধু একটা বক্সের মধ্যে ডিম রাখলেই বাচ্চা ফুটে যায়। বিষয়টা তা না, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে হ্যাচারে বেশ কয়েকটা জিনিস এটা ঠিকভাবে কাজ না করলে আপনি হ্যাচিং রেটে হ্যাচিং রেটে সে প্রভাবটা পড়বে। সেটার হ্যাচার আলাদা নেওয়াটা সবচেয়ে বেটার যারা একটু বেশি আকারে করে। তা আমরা সেটার হ্যাচার সর্বোচ্চ একসাথে করি আটশো সেটার চারশো হ্যাচার। এটা হচ্ছে আটশো সেটার চারশো হ্যাচার, যদিও কিছু কাজ বাকি আছে তাই আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে সেটার হ্যাচার একসাথে ছয়শো ক্যাপাসিটি, চারশো সেটার ও দুইশো হ্যাচার। এটা কাজ কমপ্লিট, তবে ভিতরের মেটেরিয়ালসগুলো ঢুকাইনি, যেমন tray, hatcher tray, setter tray, এগুলো ঢুকানো হয়নি। আমাদের পপুলার সাইজের মধ্যে বারোশো সেটার হ্যাচার একসাথে বারোশো, সেটার হ্যাচার একসাথে ছয়শো, তারপরে সেটার হ্যাচার একসাথে তিনশো, এই সাইজগুলো আমাদের পপুলার। আর যেটা আমার শুরুতে দেখলেন ভ্যানে গেল, এই সাইজগুলো খুব পপুলার। যারা সেটার হ্যাচার আলাদা নিতে চায় তাদের জন্য ওই সাইজগুলো খুবই পপুলার এবং এগুলো খুবই জনপ্রিয়। কারণ ওটা হচ্ছে একটা অল্প, ধরেন আপনার একশো মুরগি আছে, সেক্ষেত্রে আপনার কেমন সেটার হ্যাচার প্রয়োজন, আপনার একশো মুরগি আছে, ধরেন একশো টাইগার মুরগি থেকে আপনি সত্তর আশিটা ডিম পেতে পারেন, সেক্ষেত্রে আপনার কীরকম সেটার হ্যাচার প্রয়োজন? তে অবশ্যই বারোশো ডিমের সেটার, ছয়শো ডিমের হ্যাচার, এই এটা আমাদের একটা প্যাকেজ, এটা আমরা করে থাকি। এর পাশাপাশি আরও বড় করে যেমন যেমন এটা দেখতেছেন, এটা বারোশো সেটারের সাথে তিন হাজার সেটারের সাথে বারোশো হ্যাচার। উনি সম্ভবত হাঁসের ডিম ফুটাবে বেশিরভাগ, হাঁস এবং টাইগার মুরগি। তো হ্যাচারটা একটু বারোশো দেওয়ার কারণ হচ্ছে উনি যদি এক হাজার ডিম ঢুকায়, সেখানে যদি এক হাজারের হ্যাচার নিত তাহলে এখানে একটু সমস্যা হতে পারে, কারণ হাঁসের ডিমগুলো একটু বড় সাইজের। যেমন কিছু কিছু নতুন নতুন হাঁস আসছে বেইজিং, এই হাঁসগুলার ডিমগুলো একটু সাইজে বড়, তো হ্যাচারে জায়গা হবে না, তাই হ্যাচারটা বারোশো ডিম দেওয়া হয়েছে। উনি পর্যায়ক্রমে এই মেশিনে এক হাজার করে ডিম ঢুকাবে। এটা ভোলা যাবে, উপজেলার নাম জানি না, শুনছি যে ভোলা থেকে এটা আরও তিরিশ কিলোমিটার দূরে ওনার বাসা। এই দুইটা নিয়ে যাবে, এটা গাড়িতে করে সরাসরি নিয়ে যাবে। এর সাথে আরও কিছু যাবে, যেমন এই হাঁসের বাচ্চা যাবে, মুরগি যাবে, ডিমের মুরগি যাবে, তারপরে ব্ল্যাক সোলজাই যাবে, ব্ল্যাক সোলজার যে প্লাক পোকাগুলা মুরগির খাদ্য হিসেবে উৎপাদন হচ্ছে, এই পোকাগুলা যাবে। ওই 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 প্রোডাক্টগুলো যাবে আমারই এক ভাইয়ের খামারে, উনি এগুলো উৎপাদন করে, আর আমি মূলত শুধু ইনকিউবেটর রেডি করছি। এই ইনকিউবেটরের সাথে ওই জিনিসগুলো যাবে। একটা নতুন জাতের হাঁস যাবে, হাঁসটার নাম সঠিক জানি না, খুব দ্রুত বড় হয়, ওই হাঁসটা যাবে এই মেশিনের সাথে ট্রাকে। সাথে কিছু টাইগার মুরগির প্যারেন্টস যাবে, যেটা ডিম পাড়া রানিং। তা আশা করি বুঝতে পারছেন। ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ফোন নম্বরে। আর লেনদেন করার আগে অবশ্যই কথা বলে লেনদেন করবেন। আর আমার একটাই নাম্বার, আমার এত সব ভিডিও দেখছেন, আমার কিন্তু এই নাম্বারটাই কথা বলবেন এবং লেনদেনের ক্ষেত্রে এই নাম্বারটাই। কারণ অন্য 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 জায়গায় দেখা গেছে আপনি বিকাশে ভুলে অন্য নাম্বারে অন্য কারোর সাথে কথা বলে দিয়ে টাকা দিয়ে দিলেন, সেটাতে কিন্তু আমি দায়ী হব না। আর সবচেয়ে বেটার হয় ব্যাংকে, ব্যাংকে টাকা দিলে সবচেয়ে ভালো। আমার যেমন এই নাম্বারটায়, এই নাম্বারটায় কিন্তু আমার বিকাশ, নগদ, রকেট, ইউটিউব সব আছে। এবং কি এই নাম্বারটা যদি আপনি গুগলে সার্চ করেন, গুগলে, তাহলে আমার এই নাম্বারে আমার যাবতীয় সব ইনফরমেশন পেয়ে যাবেন। এবং ফেসবুক, মানে এই নাম্বারটা আমার কথায় কথায় ব্যবহার হয়েছি হয়েছে সব কিছু আপনি ডিটেলস পেয়ে যাবেন।
কারণ অনেক অনেক নির্মাতা আছে, অনেক প্রতিষ্ঠান আছে এই ইনকিউবেটর, ছোটোখাটো প্রতিষ্ঠান, আমরা দেখেই বুঝতে পারি যে হয়তো ছোট ছোট ইনকিউবেটর বিক্রি করে, ম্যানুয়াল ইনকিউবেটর বিক্রি করে। তাদের দেখবেন ফোন নাম্বার চার পাঁচটা, তাদের মোবাইল নাম্বার চার পাঁচটা। এখন চার পাঁচটা মোবাইল নাম্বারে আপনি কখন কার সাথে কথা বলতেছেন আপনি নিজেও জানেন না। এতে আমিও কনফিউজ হয়ে যাই অনেক সময় কারোর সাথে কথা বলতে গেলে, একবার একজন ফোন ধরে, সেক্ষেত্রে আপনি সঠিক সার্ভিসটা পাবেন না। আর আমার ফোন আমি ছাড়া কেউ রিসিভ করবে না। আমি যদি একান্ত ফোনের বাইরে থাকি কিংবা অন্য কাজে থাকি, যখন ফোন রিসিভ করার মতো না, আমি কিন্তু ফোনটা ব্যাক করে কথা বলি। আর এখন অনেক সুবিধা আছে, আপনি ফোনে না পেলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনি একটা ভয়েস পাঠিয়ে দিলে আমার জানা থাকলো যে আপনি কি জানতে চাইছিলেন, আমি ফ্রি হয়ে তাৎক্ষণিক আপনাকে ওইটা রিপ্লাই দেব, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি কল করতেছেন কিন্তু ওইটা কলে পাচ্ছেন না, আপনি হোয়াটসঅ্যাপে কলে পাচ্ছেন না কিন্তু কল ঢুকছে, এটা কিন্তু পরে আমি নোটিফিকেশন আকারে পাই। আর ইমোতে, ইমোর অনেকগুলো সেটিংস আপডেট হয়েছে, সেক্ষেত্রে কল সরাসরি ঢুকে না অ্যাড না করলে। তো অনেকে যারা বুঝে না তারা বলে যে ভাই আমার নাম্বারটা ব্লক করে রাখছেন। আমি কই ব্লক করে কেন রাখবো, আমার তো কাজে তাই মানুষের সাথে কমিউনিকেশন করার। তাই আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে আমাকে না পেয়ে থাকেন অবশ্যই মেসেজ দিবেন, ভয়েস মেসেজ দিবেন আপনি কি জানতে চান, আপনি অবশ্যই রিপ্লাই পাবেন। আর আমি চেষ্টা করি যত রাতেই হোক আমি কারো ফোন কিংবা মেসেজ পাইলে এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখন আপনি আমার পরিচিত হন আর অপরিচিত হন তাতে কোনো সমস্যা নেই। এর মাঝে আমি আমার ব্রাহ্মা কয়েকটা আছে দেখাই দিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে অবস্থা খারাপ, এই যে ফ্যান লাগানো। ব্রাহ্মা পালাটা আসলে আমি অল্প কিছু পালি। এখানে তিনটা মুরগি আছে, দুইটা মোরগ আছে। মোরগ অবশ্য একটা হয়তো খেয়ে ফেলবো। আর যারা ব্রাহ্মা মোরগ খান নাই তাদের উদ্দেশ্যে বলি, আপনি ব্রাহ্মা এরকম মানে পরিপূর্ণ বয়সের একটা মোরগ যদি আপনি খান, জবাই করেন, এর পাশাপাশি যদি আপনি খাসির মাংস রান্না করেন এবং এই মোরগের মাংস রান্না করেন, আপনি যদি একটা মানুষকে খাওয়ান সে কখনোই বলতে পারবে না এটা মুরগির মাংস কিংবা কি, এটা খাসির মাংস, পুরাপুরি খাসির মাংসের মতো এই টেস্ট এই ব্রাহ্মা মোরগের। বেশ কয়েকটা খাইছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমার আমার তো আসলে যদি খাসির মাংসের মতো টেস্ট হয়, আর একটা যদি পাঁচ ছয় কেজি ওজন হয়, তো তো ছোটোখাটো একটা খাসির মতো দেখতে, আর স্বাদটাও ঠিক সেম।
তো এগুলো নতুন ডিম দেওয়া শুরু করছে। ওই মুরগিটা অবশ্য পুরানা, ওটার থেকে ডিমগুলো পাচ্ছি, কিন্তু ডিমগুলা মানে হ্যাচিং হচ্ছে না, মানে ওই ডিমে বীজ আসতেছে না, জানি না কি সমস্যা। মোরগ দুইটা আছে এবং মোরগগুলো একবারে অ্যাডাল্ট, সুস্থ সবল, তারপরেও জানি না আর কোনো পদ্ধতি আছে কিনা। তবে আমি বেশ কিছু বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটার পরে এই সেলগুলাতে আমি বড় করি। এই যে নিচেও আছে দুইটা, এগুলাতে একটু বড় করে আমি বিক্রি করি। আমার যেহেতু অল্প, আর এখানে এটা আমার খামারের মধ্যেই, এই ওয়ার্কশপের মধ্যেই, তাই আমি বেশি পরিমাণ করি নিই, এই অল্প জায়গার মধ্যেই। এই জায়গাটা যেহেতু ওয়েস্ট, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ওই যে উপরে এগুলো সম্পূর্ণ ভরা থাকবে, ওই সেটার ট্রে, হ্যাচার ট্রে, এগুলো মাল খালি হয়ে গেছে, মাল চলে আসছে, আনতে পাঠাইছি ভ্যানে, আনলেই এগুলো ভরে যাবে। তাই উপরে আমি মাল রাখারও জন্য আমার একটু সুবিধা হয়েছে। আর নিচে যে জায়গাটা গ্যাপ থাকতেছে এখানে এই মুরগিগুলো পালন করতেছি, সেটা দেখতেও ভালো লাগতেছে। কারণ শৌখিন জিনিস একটা পাললে এটা ভালো লাগার বিষয় আছে। যদিও এটা ব্যবসায়ী চিন্তা করি না, তবে বিক্রি করি, যখন আমার বিক্রি করার মতো থাকে তখন বিক্রি করি। তা আমার এই হচ্ছে কাজের পরিবেশ। এই পাশে ভিতরে এগুলো আমাদের থাকার ঘর। এই জায়গাটায় আমরা <clears throat> বোর্ডগুলো কাটিং করি। আর এখানে টার্নারগুলো, আমাদের টার্নারের কাজ হচ্ছে চলে বাইরে, আমার ইয়ে আছে ওয়েল্ডিং ওয়ার্কশপ, ওখানে ওখানে কাজ করে এখানে এগুলো মজুত করা হয়। ওখানে অলরেডি আঠারোটা মেশিনে কাজ চলতেছে ওয়ার্কশপে, ওগুলা আনে এখানে এগুলা সাইজ করে রাখি, পরে একটার পর একটা কালার করে আমরা ভিতরে ঢুকাই। তো আমার কত বড় একটা জায়গা নিয়ে কাজ করি, তারপরেও কিন্তু আমার জায়গার সংকট হয়ে যায়। দেখেন বিশাল কিন্তু একটা জায়গা, ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, কিন্তু যারা বিশেষ করে গাজীপুরে আপনি দেখবেন ছোটোখাটো জায়গার মধ্যে একটা দোকান, দোকানের স্পেস, একটা দোকানের স্পেস কতটুকু হয় এটা তো আমাদের জানা আছে নাকি? এটা শহরে হোক আর গ্রামে হোক, ওইটুক জায়গার মধ্যে কিভাবে কাজ করে তারা, সে কাজের কোয়ালিটি সে কিভাবে ঠিক রাখে আমি জানি না। কারণ আমার এখানেও অসুবিধা হয়ে যায়। আমার লাস্ট কয়েকটা ভিডিও হয়তো দেখবেন, আমার এই সামনে পর্যন্ত ইনকিউবেটর ভরা ছিল, ঠিক এই সামনের অংশটা, এটা আমার বোর্ড কাটার টেবিল, এই সামনের অংশটা দিয়ে ইনকিউবেটর ভিতরে ভরা ছিল। এমন অবস্থা ছিল যে আমি কাজ কাজ করতে পারতেছিলাম না। কারণ ইনকিউবেটরগুলো যখন আমরা কাজ করি, যেমন এই থাই অ্যাঙ্গেল লাগাই, তখন এগুলা শোয়া রাখতে হয়, এগুলো উল্টাউল্টি করতে হয়, চতুর্দিকে ঘোরাতে হয়, তো একটা স্পেসের প্রয়োজন হয়। সেটাও আমার কাছে কম মনে হচ্ছিল। আর যারা অল্প জায়গায় কাজ করে তাদের কিন্তু অবশ্যই অসুবিধা হয়, কাজের কাজের সেই মানটা থাকবে না, কারণ আপনি সঠিকভাবে যদি কাজ না করতে পারেন। আমি এক্সাম্পল দেখাই, আমি এক্সাম্পল যারা ভিডিওটা দেখ দেখতেছেন কিংবা দেখবেন তাদের উদ্দেশ্যে হয়তো আমি এটা বলবো। আমার ধরেন এটা তিনশো ক্যাপাসিটির ইনকিউবেটর। আপনি যদি আমাকে বলেন যে এটা আর হাফ ইঞ্চি ছোট করতে, হাফ ইঞ্চি সম্ভব না। আবার অনেকেই এর থেকে ছোট, ধরেন এটা তিন ফিটের আঠাইশ ইঞ্চি হাইট আছে, এর থেকে ছোট কিন্তু অনেকেই করতেছে। কিভাবে করতেছে এটা যারা করে এরা তো কোনো রকম করে একজনকে দিয়ে দেয়। এই যে দেখেন, আমরা কিন্তু এই ভিতরে ঢুকে কাজ করি, ভিতরে ঢুকে কাজ করি। এই যে উপরে দেখেন, উপরেও কিন্তু ফোম লাগানো। আর যারা ছোট ইনকিউবেটরগুলো করে তারা কিন্তু এই সামনের অংশটা যতটুকু পারে আপনাকে দেখাই দিবে, ভিতরে কোনো কাজ সেভাবে করবে না। আর ওয়ারিংগুলা ওয়ারিংগুলা হয় একবারে নিম্নমানের। আর আমাদের ওয়ারিংগুলা ভিতরে ঢুকে আমরা ওয়ারিংগুলা করি। এই যে দেখেন, ভিতরে না ঢুকলে আপনি এটার ভালোভাবে কাজ করতে পারবেন না। একটা মানুষ ভিতরে ঢুকে যেন বসে সুন্দরভাবে কাজ করতে পারে, তাই আমাদের কাছে এই সাইজটা নির্ধারণ, দুইশো সেটার একশো হ্যাচার। কেউ যদি আরও বেশিও টাকা দেয় এর থেকে ছোট করা সম্ভব না, আমাদের পক্ষে না। যারা দিতে পারে দিতে পারে। এখন অনেকেই ধরেন ককশিট ককশিট কিংবা প্লাস্টিকের বক্সে করে একশো ডিমের কিংবা অষ্টআশি ডিমের ইনকিউবেটর নিচ্ছেন, এটা অনেকেই বানাচ্ছে। যারা বানাচ্ছে আমি তাদের কথা বলবো না, তাদের নিয়ে কোনো মন্তব্য নেই। কিন্তু আপনি এই এক্সএম আঠারো কন্ট্রোলার ছাড়া যে কোনো কন্ট্রোলার, এগুলোর কোনো ভরসা নেই, যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। আর সব কন্ট্রোলারে আপনার ফুল অটোমেটিক অপশনগুলো নাই। এই এই কন্ট্রোলারে কিন্তু সব অপশন আছে, ধরেন ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার, তারপরে আর্দ্রতা, টেম্পারেচার, টার্নিং, এই অপশনগুলো সব আছে। কিন্তু ওইসব ইনকিউবেটরে কন্ট্রোলারে এই অপশনগুলো পারবেন না, পাবেন না। অ্যালার্ম আছে, শুধু ডিম ঘুরলেই অটোমেটিক হলো না। অনেকেই বলে ডিম ঘুল ঘুরে ঘুরায় দেয় যে হ্যাঁ আমার এই এটা অটো, নেওয়ার পরে আমাকে হয়তো পরবর্তীতে অনেক এরকম অনেক আছে, আমি রেফারেন্স অনেক দিতে পারি, কিন্তু আসলে ওগুলো আমি করি না। যার যার ব্যাপার, যে নিছে সে বুঝবে, সে বুঝে শুনে কেন নেয় নেই তার দোষ।
আপনি মিনিমাম ইনকিউবেটর নেবেন, মিনিমাম এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে নেবেন এবং বডিটা সে কীভাবে বানাইছে ভিডিও নেবেন। হ্যাঁ, কীভাবে বানাইছে আমার ভিডিওতে দেখবেন যে আমি ভিতর বাইরে সব দেখাই কীভাবে বানাইছে, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল দিছে কিনা। এই যে চতুর্দিকে যদি থাই অ্যাঙ্গেল না দেয়, এই থাই অ্যাঙ্গেলটা চতুর্দিকে মানে একটা পার্ট ফাঁকা নেই। এই যে দেখেন নিচে উপরে নিচে উপরে প্রতিটা জয়েন্টে থাই অ্যাঙ্গেল আছে। এই থাই অ্যাঙ্গেল যদি না দেয় আপনার এই বডি অল্প দিনে নষ্ট হবে, খুব অল্প সময়ে নষ্ট হবে। এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি কিছু কিছু পোস্ট দেখবেন, এবং অনেকেই আসলে এগুলো নিয়ে কমেন্ট করে না, কারণ যার কাছে নিচ্ছে ইনকিউবেটরটা তার হয়তো ব্যবসার ক্ষতি হতে পারে, সে হয়তো মাইন্ড করতে পারে। এমনও আছে অনেক ইনকিউবেটর নির্মাতা খামারিদেরকে হুমকি দেয়, খামারিদেরকে হুমকি দেয়। এখন সে সাধারণ এক খামারি, তার জিনিসের সমস্যা হয়েছে, সে যদি আপনাকে জানাইছে, সে আপনি যদি তাকে হুমকি দেন সে কার কাছে যাবে? সে এরকম অনেক নজির আছে, আমার কাছে সেই রেকর্ড আছে। তা আমরা ওই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি যারা অন্যের কাছে নিছে, তবে আমরা এগুলা করি না, কারণ আমাদের ওই সময় নেই আরেকজনের সমালোচনা করার। যতটুকু পারি হেল্প করি, ফোনে, ভিডিওতে অথবা সরাসরি আমরা এটা করি। তা আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোনো সাজেশন কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব। মানুষের তো শেখার শেষ নেই। তবে এই মুহূর্তে যে ইনকিউবেটরগুলো আমরা দিচ্ছি এগুলো মোটামুটি হান্ড্রেড পারসেন্ট মোটামুটি এই কারণেই বলা, আমাদের দেশে হচ্ছে আর্দ্রতা, আর্দ্রতার বিষয়টা, আর্দ্রতা এই সময় যে আর্দ্রতা দেখেন আমার এখানে কত দেখাচ্ছে, চৌষট্টি দেখাচ্ছে, ওখানে চৌষট্টি দেখাচ্ছে, মোটামুটি এখন আর্দ্রতা পঁয়ষট্টি সত্তর এরকম। সে আর্দ্রতা কমানোর কিন্তু অপশন নাই আমাদের দেশে, কমানোর কোনো অপশন নাই। হয়তো ওই বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে ইনকিউবেটরগুলো যেগুলো বাইরে থেকে আসছে ওগুলাতে থাকতে পারে, কিন্তু আমাদের এই ছোটোখাটো ইনকিউবেটরে ওই সিস্টেমগুলো আপডেট করা সম্ভব না, কারণ ওরা ডি ডি হাইড্রোমিটার কিংবা ডি হিউমিডিটি মিটার, হ্যাঁ ডি হিউমিডিফায়ার, এগুলো বিভিন্ন নামে পরিচিত। এগুলাতে নাকি ইলেকট্রিক খরচ হয় অনেক। সেক্ষেত্রে আমাদের এই বর্ষাকালে দুই তিন মাস একটু আর্দ্রতা বেশি থাকে, ওইটা একটু ম্যানেজ করেই আমাদেরকে খামার পরিচালনা করতে হবে। ভালো থাকবেন। ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।